সম্মানিত ভিউয়ার্স, গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আম, আমরা এই মুহূর্তে আসলে আমাদের অফিসের আমরা যতজন স্টাফ সবাই মিলে আসলে আপনাদের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানানোর জন্য আজকে এই ভিডিওতে এসেছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা বেসিক্যালি আসলে আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। একটা রমজান নিয়ে এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা বেশ কিছুদিন যাবৎ দেখছেন যে অনলাইনে বেশ কিছু মানুষজন আসলে আমাদের প্রতিষ্ঠান নিয়ে বেশ অপপ্রচার চালাচ্ছে। এই বিষয়ে আসলে কথা বলার জন্য বেসিক্যালি আজকে আমাদের এই ভিডিওতে আসা। আপনারা হয়তো বেশ কিছুদিন ধরে কিছু ফেসবুক পোস্ট এবং গতকাল আপনারা একটা ভিডিও দেখেছেন নিশ্চয়ই। আমি চ্যানেলটার নাম মেনশন করব না, কজ তারা বেসিক্যালি ভিউয়ের জন্যই সবকিছু করছেন। তো এই বিষয়ে আসলে আমরা ওনার চ্যানেলটার নাম মেনশন করব না। আসলে ওই ভিডিওটাতে বেসিক্যালি কি বলেছেন, ওইখানে যে হোস্ট যিনি আসলে চ্যানেলটার দায়িত্বে আছেন, উনি আমাদের সম্পর্কে বা ওনার কাছে যে গেস্টটা গিয়েছে উনি আমাদের সম্পর্কে রিসার্চ না করে বা আমাদের সম্পর্কে ভালোভাবে না জেনে আসলে উনি ভিডিওটা পোস্ট করেছেন এবং ওনার স্টেটমেন্টটা নিয়ে। ওইখানে আসলে যে ব্যক্তিটার নাম মেনশন করা হয়েছে সামির গাজী, উনি যেটা দাবি করেছেন যে উনি গত এপ্রিলের বারো তারিখে দুই হাজার তেইশ সালে এপ্রিলের বারো তারিখে উনি আমাদের কাছে ফাইল জমা করেছেন।
দুই হাজার তেইশ এপ্রিলের বারো তারিখ।
এবং ভিডিওর মাঝখানে আমি আরেক জায়গায় বলতে শুনেছি উনি চোদ্দই এপ্রিলের কথাও মেনশন করেছেন।
এপ্রিলের দুই হাজার তেইশ এপ্রিল চোদ্দো তারিখে আমি ওনাকে আমার ফাইল দিই।
যাই হোক, বারো বা চোদ্দই এপ্রিল দুই হাজার তেইশ সালে উনি আমাদের কাছে ফাইল জমা করেন। আমাদের সাধারণত পুরনো ক্লায়েন্ট যারা থাকে তাদের নাম বলেন, তারা দেখতে কেমন, সবকিছুই আমাদের মোটামুটি আমরা অভ্যস্ত হয়ে যাই এবং নাম শুনলেই বেসিক্যালি আমরা সবই বলে দিতে পারি। ওনার ফাইলের স্ট্যাটাস কি, ইভেন কারো কারো ক্ষেত্রে তার অ্যাডভান্স কত আছে, তারা কি পর্যায়ে তার ফাইল আছে, সবকিছুই আমরা বলে দিই। কিন্তু আশ্চর্যজনকভাবে ভিডিওতে যিনি দাবি করেছেন যে উনি আমাদের ক্লায়েন্ট, উনাকে আমি কনফার্ম করেছি, আমিও ওনাকে চিনি না এবং আমি আমার অফিসের পিসিতে আমাদের যত ক্লায়েন্টের লিস্ট আছে আমি তারপরেও একবার রিচেক করেছি যে সামহাউ উনি কোনো কালে আমাদের সাথে যুক্ত ছিলেন কিনা, কিন্তু অনেস্টলি কোথাওই আমরা এই নামে কারো কোনো ট্রেস পাইনি। এবং উনি আসলে এই ভিডিওতে এত ভুল তথ্য উপস্থাপন করেছেন, যেমন হচ্ছে উনি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে ফাইল জমা করেছেন, তখন আমরা দশ লাখ টাকা করে ফাইল নিচ্ছিলাম ক্রোয়েশিয়ার জন্য, কিন্তু উনি ওখানে মেনশন করেছেন বারো লক্ষ টাকার কথা।
ফাইলের সাথে দুই লক্ষ টাকা নেয়, টোটাল বারো লক্ষ টাকা নেবে।
তারপরে উনি বলেছেন আমরা ওনার থেকে দুই লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছি,
ফাইলের সাথে আমি ওনাকে দুই লক্ষ টাকা দিই।
যদিও ওই সময় আমরা ক্রোয়েশিয়ার জন্য অ্যাডভান্স নিতাম এক লক্ষ টাকা। তো এইরকম উনি মেজর কিছু মিস্টেক করেছেন যেগুলো দেখলে আসলে আমাদের আমাদের অফিসের স্টাফদের বলতে হবে না, আমাদের ক্লায়েন্টরাই বলে দিতে পারবে যে উনি যে তথ্যগুলো দিচ্ছেন এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল। উনি ওই ওই ভিডিওতে আরেকটা বিষয়ে আসলে কথা বলেছেন যেটা না বললেই নয়, অর্থ কেলেঙ্কারির বিষয়ে। মানে আমাদের প্রতিষ্ঠান থেকে উনি প্রতারিত হয়ে গিয়েছেন, ওনার টাকা আমরা ফেরত দিইনি বা আমরা চার লাখ টাকার কথা উনি মেনশন করেছেন,
গ্লোবাল হলিডে নামে একটি এজেন্সি তার সাথে প্রতারণা করে তার চার লক্ষ টাকা মেরে দিয়েছে।
যেটা আসলে বাস্তবিক অর্থে এটা আসলে বিশ্বাসযোগ্য কোনো কথা না। কারণ উনাকে আমরা চিনিই না, আর আমাদের ক্লায়েন্ট বা আমাদের থেকে যারা ফাইল ফেরত নিয়ে গেছে তারা জানে যে আমরা ফাইল রিটার্নের ব্যাপারে আমরা একটা ডেট ওনাদেরকে জানিয়ে দিই, যারা যেতে ইচ্ছুক না তারা আমরা ডেট জানিয়ে দিই, ওনারা ওই ডেটে এসে টাকা নিয়ে চলে যাবেন। এই ক্ষেত্রে টাকা কেটে রাখা বা আপনাকে টাকা না দেওয়া এরকম কোনো রেকর্ড আমাদের সম্পর্কে নাই। উনি যা বলছেন টোটালি মিথ্যা কথা। আরও একটা কথা উনি মেনশন করেছেন যে আমরা নাকি বেসিক্যালি হোস্টটা মেনশন করেছেন যে পাসপোর্ট প্লাস জরুরি কাগজপত্র আমরা রেখে দিই,
পুরাতন পাসপোর্ট যেটা দিয়ে ওখানে ফাইল জমা করছিল সেই পাসপোর্ট এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র যেন ব্যাক পায়।
কিন্তু আমাদের ক্লায়েন্টরা জানেন যে আমরা কিন্তু কোনো পাসপোর্ট জমা রাখি না, আমরা বেসিক্যালি ক্লায়েন্টের স্ক্যান কপিটা রেখে দিই। তো এই তথ্যটাও ওনাদের ভুল ছিল। আরও একটা কথা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। উনার ভাষ্যমতে আমাদের চেয়ারম্যান স্যার গত নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়া গিয়েছেন এবং তারপর থেকে উনার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না,
দুই হাজার চব্বিশ নভেম্বরে, ঠিক আছে, নভেম্বরে উনি ক্রোয়েশিয়া চলে যাওয়া হুট করে না বলে। গত চার মাস ধরে উনি ক্রোয়েশিয়াতে চলে যাওয়ার পরে কারোর সাথে উনি যোগাযোগ করেন না, যে টাকা চায় তাকে ব্লক করে দেয়।
উনি এটা মেনশন করেছেন। অথচ বাস্তবিক অর্থে আসলে এটা সম্পূর্ণ ভিন্ন। স্যার ওইখানে গিয়েছেন নভেম্বর মাসে, তারপরে থেকে যে উনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই বিষয়টা এরকম না। উনি রেগুলারই আমাদের অফিসের সব বিষয়ে মিটিং হয়, কথাবার্তা হয়। আমরা নর্মালভাবেই আমাদের অফিসের যে কার্যক্রম সেটা পরিচালনা করছি। পাশাপাশি আমরা ফাইল নিচ্ছি, যারা যেতে আগ্রহী না তাদের ফাইল আমরা ফেরত দিচ্ছি। সর্বোপরি কথা হচ্ছে অফিসের কার্যক্রম অফিসের মতোই চলছে। এমন না উনি বলছেন যে গত তিন চার মাস ধরে আমাদের স্যারের কোনো ট্রেসই নাই। এটা আসলে বাস্তবিক অর্থে এটার কোনো ভিত্তি নাই এবং আমাদের অনেক ক্লায়েন্টের সাথেও স্যারের প্রতিনিয়তই কথা হয়। তো এই কথার আসলে কোনো ভিত্তি নাই। আর আমি এখানে আমার একটা পার্সোনাল অপিনিয়ন আসলে দিতে চাই যে ওনারা যা এই ভিডিওটা করেছেন ওনাদের হয়তো হোমওয়ার্কটা আরও একটু বেটার হওয়া উচিত ছিল, কারণ ওনারা একটা কয় মিনিটের ভিডিও হবে, আট নয় মিনিটের একটা ভিডিওতে ওনারা এতগুলো ভুল তথ্য দিয়েছে যে এটা আসলে আমাদের জাজ করার কোনো প্রয়োজনই নাই। আমাদের ক্লায়েন্টরাও যদি দেখে, পুরনো যারা আছেন তারাও যদি ভিডিওটা দেখে, তারা নিজেরাই বুঝতে পারবে যে এখানে কতটা ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ক্লায়েন্ট প্লাস যারা আমাদের ক্লায়েন্ট না তারাও যারা আমাদের ভিডিও দেখছেন, সবার উদ্দেশ্যে এটাই থাকবে, অনলাইনে যেটাই দেখবেন সেটা আপনারা বিশ্বাস করবেন না। কারণ এইখানে ভিউ এর জন্য আসলে আদার্স অনেক বিষয় থাকে, মানে শত্রুতার বিষয় থাকে, অনেক কিছু আসলে একসাথে মিলিয়ে এই কন্টেন্টগুলো তৈরি করা হয়, যেগুলো আসলে বেসিক্যালি আমাদের ক্লায়েন্ট বলেন বা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ভিডিওগুলো ছড়ানো হয়। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা আমাদের লেনদেন সম্পর্কে বলেন, আমাদের কাজ সম্পর্কে জানেন। হয়তো আমাদের ইউরোপের কাজ সময়ের ব্যাপারে হয়তো হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট রাখা পসিবল হয় না, কিন্তু টাকা পয়সার বিষয়ে আমাদের কখনোই কেউ বলতে পারবে না যে আমরা কারো টাকা মেরে খেয়েছি বা আমরা কারো টাকা ফেরত দেইনি। এই ধরনের ক্লেম আমাদের সম্পর্কে কেউই করতে পারবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আসলে এই এই কথাগুলো বলার জন্যই আমাদের সকল অফিসের স্টাফদের এইখানে উপস্থিত হওয়া। আপনি জানেন ওই ভিডিওতে আমাদের অফিসের স্টাফের কথাও ওরা মেনশন করেছে যে আমরা দুইজন স্টাফ অফিসে কাজ করি,
ওনার অফিসে দুইটা স্টাফ আছে।
অথচ আমাদের অফিসের স্টাফ আসলে চারজন। টোটাল চারজন মিলে আমরা অফিসের কার্যক্রম পরিচালনা করি। এবং আর বেশি কিছু বলবো না, এই পর্যন্ত বলেই আজকের ভিডিওটা শেষ করছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকবে। ধন্যবাদ সবাইকে।